জীবনানন্দ দাসের বাংলার মুখ আমি দেখিয়াছি বাংলার মুখ আমি দেখিয়াছি তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না অন্ধকারে জেগে উঠে ডুমুরের গাছে চেয়ে দেখি ছাতার মতন বড় পাতাটির নিচে বসে আছি ভোরের দোয়েল পাখি চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপের ঝোপে সটি বনে তাহাদের ছায়া পড়িয়াছে মধুকর ডেঙা থেকে না জানি সে কবে চাঁদ চম্পার কাছে এমন হিজল বট কমালের নীল ছায়া বাংলার অপরূপ রূপ দেখেছিল একদিন জলে ভেলা কৃষ্ণা দ্বাদশীর জ্যোৎস্না যখন মরিয়া গেছে চড়ায় সোনালী ধানের পাশে অসংখ্য অসত্য বট দেখেছিল হায় শ্যামার নরম গান শুনেছিল একদিন গিয়ে ছিন্ন খঞ্জনার মতো যখন সে নেচেছিল ইন্দ্রের সভায় বাংলার নদী মাঠ ফাট ফুল ঘুমুরের মতো তার কেঁদেছিল পায় নমস্কার